বাংলাদেশের হোটেলের খুব জনপ্রিয় খাবার হচ্ছে shingara. আর এই shingara খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। রেগুলার আলু সিঙ্গারার পাশাপাশি বাংলাদেশি হোটেলে একটা কলিজা সিঙ্গারাও বিক্রি হয়। আজকে শেয়ার করব বাংলাদেশি হোটেল স্টাইল kolija shingara recipe. Video শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো ফার্স্টে আমি এখানে কিছু কলিজা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গরুর কলিজা। কলিজা আমরা যেভাবে রান্না করি সেভাবে আমি এটাকে আগে প্রসেস করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে কিছু আলু নিয়ে নিয়েছি, সেটাও কলিজার মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজ কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। এবার ফার্স্টে কলিজার পুরটা রেডি করে নেব। তো তেলের মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। কলিজা যেভাবে রান্না করে সম্পূর্ণ মশলাই কিন্তু ব্যবহার করতে হবে। এবার একে একে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা এক্সট্রা স্বাদের জন্য, একটু রাঁধুনি মাংসের মশলা দিয়ে তারপর হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এবার মশলা কষানো হয়ে গেলে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। একই সাথে হচ্ছে আলুগুলোও দিয়ে দিলাম যাতে সব কিছু একসাথেই সেদ্ধ হয়ে যায়, যেহেতু কলিজাটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কলিজাটা আর আলুটা মশলার সাথে কষিয়ে নেব। এবার পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার হচ্ছে কলিজা আর আলুটাকে সেদ্ধ করে নিতে হবে, তো আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এবার আমি shingara তৈরির ডোটা তৈরি করব। তো আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কিছু কালি জিরা দিয়ে দিচ্ছি। তারপর একটু মিক্সড করে নিলাম শুকনো উপকরণগুলো। এবার হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে আমি আটাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে কিন্তু তেলটা মিশাতে হবে, আটাটা যাতে একসাথে একটা দলা পাকিয়ে যায় এরকম পর্যায়ে এলেই তেল মিক্স করা বন্ধ করে দিতে হবে। এবার হচ্ছে পানি দিয়ে দিয়ে এটাকে একটা ডোয়ে পরিণত করব shingara তৈরির জন্য। যেভাবে আমরা পরোটা তৈরি ডোটা তৈরি করি ঠিক সেভাবেই অল্প অল্প পানি দিয়ে আমি shingara তৈরির ডোটা করে নিচ্ছি। তো এই দেখতেই পাচ্ছেন, আর এই ডোটা কিন্তু এতটা সফট হবে না, কিছুটা শক্ত এবং কিছুটা সফট, এরকম মাঝামাঝি পর্যায়ে হবে। এই যে এই পর্যায়ে রেখে আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে উপরে একটু তেল লাগিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি চেক করে নিচ্ছি আমার কলিজার পুরটা রেডি হয়েছে কিনা। তো এই যে আলু কলিজা সব কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর একটু মাখা মাখা ঝোল আছে, এটাকে আমি আবার হচ্ছে জাল করতে করতে টানিয়ে ফেলবো। তো আর এই পর্যায়ে আমি আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে হচ্ছে পুরটা খুব আঠালো হবে, ঝোলটা বেশি পানি পানি থাকবে না। তো আমি খুব ভালো করে পুরটা রেডি করে আবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার সিঙ্গারার ডোটা চেক করে নিচ্ছি। এই তো shingara তৈরির জন্য কিন্তু একদম রেডি। এবার এই ডোটা একটু আমি লেচি কেটে নেব shingara তৈরির জন্য। তো এখানে হচ্ছে আমি মোটামুটি 5টা টুকরো করে নিচ্ছি। তো প্রত্যেকটা টুকরোতে হচ্ছে 2টা করে shingara হবে। এবার হচ্ছে প্রত্যেকটা লেচি দিয়ে আমি ছোট ছোট করে রুটি বানিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রুটিটা বেলছি, এটা কিন্তু রাউন্ড শেপের হবে না, একটু লম্বাটে রাউন্ড হবে।
এই যে এরকম পর্যায়ে মোটামুটি পাতলা করে রুটিটা বেলতে হবে, এত বেশি মোটা করে বেলা যাবে না, আবার এতটা পাতলাও করা যাবে না যাতে ছিঁড়ে যায়। তো এই যে এরকমভাবে আমি রুটিটা বেলেছি, দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে মাঝখান থেকে দুইটা ভাগ করব। তো এই যে দেখতেই পেলেন একটা লেচি থেকে কিন্তু দুইটা shingara তৈরি হবে। এবার এগুলা দিয়ে হচ্ছে আমি shingara তৈরি করে ফেলবো। তো ভাজটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা বাটির মধ্যে পানি নিয়ে নিলাম, আর এটা হচ্ছে কলিজার পুরটা। তো এই যে প্রথমে হচ্ছে এটাকে আমি একটু কোন শেপ করে নেব, আপনারা ভিডিওতে দেখে কিন্তু বুঝে যাবেন। তো এখানে একটু পানি লাগিয়ে দিলে হচ্ছে লকটা ভালোভাবে হবে, আর এটা ছোটার সম্ভাবনা থাকবে না। তো এই যে ভালো করে লক করে নিলাম। এবার হাতের মাঝখানে নিয়ে নিচ্ছি একটা কোন আইসক্রিমের শেপের মতো। এবার পরিমাণ মতো কলিজার পুর দিয়ে দিব ভিতরে। তো আমি এখানে 2 চামচের মতো কলিজার পুর দিয়ে দিচ্ছি। এবার একদিক থেকে টেনে এইদিকে লক করে দিচ্ছি, আরেক দিক থেকে টেনে এখানে ভাঁজ করে লক করে দিচ্ছি। তো এইবারে কিন্তু আমার shingara রেডি হয়ে গেছে। এতটা পারফেক্ট না হলেও shingara কিন্তু যে কোনো শেপে হলেও কোনো সমস্যা হয় না। তো দেখতেই পাচ্ছেন এতটা খারাপও কিন্তু হয়নি। এভাবে আমার প্রত্যেকটা সিঙ্গারাই তৈরি হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে সিঙ্গারাটা সংরক্ষণ করতে পারেন। এর একটা সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এবার হচ্ছে সিঙ্গারাটা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি তেলটা প্রপার গরম করে নিয়েছি। এবার হচ্ছে এক একে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই তেলটা গরম হওয়ার পর চুলাটা কমিয়ে কমপক্ষে 10 থেকে 15 মিনিট ধরে হচ্ছে সিঙ্গারাটা ভাজতে হবে, নয়তো ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, উপরে কালার চলে আসবে। তো আমিও এভাবেই করে কিন্তু আমার সবগুলা সিঙ্গারাই ভেজে নিয়েছি। আমি সিঙ্গারাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজেছি। এবার হচ্ছে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার সবগুলো shingara আমি সস দিয়ে পরিবেশন করছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো সালাদ, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা দিয়েও এটা সার্ভ করতে পারেন। তো এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর সিঙ্গারাগুলো কিন্তু যথেষ্ট লোভনীয় লাগছে দেখতে, আর খেতেও অসাধারণ ছিল। recipe টা ফলো করে ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম মজা মজা ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।